প্রস্তুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশে লাগবে না মন্ত্রণালয়ের অনুমোদন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশে মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে না মর্মে একটি নিউজ প্রকাশ করেছে ডেইলি ক্যাম্পাস। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন নিউজটি প্রকাশ করা হয়েছে কিছুক্ষণ আগে, সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ বারোটা ছত্রিশ মিনিটে নিউজটি প্রকাশ করা হয়। সেখানে বলা হয়েছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে না। এর আগে আমরা জানতে পেরেছি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশের ফলাফল প্রস্তুত রাখা হয়েছে, যে কোনো মুহূর্তে সেটি প্রকাশ করা হবে, অপেক্ষামান মন্ত্রণালয়ের জন্য। কিন্তু মন্ত্রণালয় জানিয়েছে এই ফলাফল প্রকাশ করতে তাদের কোনো অনুমোদন লাগবে না। সুতরাং যে কোনো মুহূর্তে প্রকাশ হয়ে যেতে পারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশের চূড়ান্ত ফলাফল। তো ভিউয়ার্স, এবার কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ হচ্ছে ভিন্ন কায়দায়, ভিন্ন রকমে, কারণ এবার সরাসরি চূড়ান্ত ফলাফল হচ্ছে, প্রাথমিক কোনো ফলাফল আসতেছে না। চলুন আমরা বিস্তারিত জেনে নেই। তার আগে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে না। এবার বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ নিজেরাই সুপারিশ করতে পারবে। সম্প্রতি ডেইলি ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা বলেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক দুই মোহাম্মদ মিজানুর রহমান। জানা গেছে, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের সুপারিশ করে এনটিআরসিএ। প্রথম থেকে পঞ্চম গণবিজ্ঞপ্তি পর্যন্ত নিয়োগ সুপারিশ হতো শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে। মূলত পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম চলমান রেখে নিয়োগ সুপারিশ করতে মন্ত্রণালয়ের অনুমোদন প্রয়োজন হতো। তবে এবার সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হচ্ছে না এনটিআরসিএকে। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, আগে গণবিজ্ঞপ্তিগুলোতে প্রাথমিকভাবে একবার সুপারিশ করা হতো, পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশন ফরম পূরণ শেষে পরবর্তী ধাপে ভেরিফিকেশন চলমান রেখে নিয়োগপত্র দিতে মন্ত্রণালয়ের অনুমোদনের প্রয়োজন হতো। তবে এবার এ ধরনের ঝামেলা নেই। এনটিআরসিএ নিজেরাই ভেরিফিকেশন ফরম আইনশৃঙ্খলা বাহিনীর কাছে পাঠাবে। অনুমতি প্রয়োজন হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দরকার হতে পারে। ওই কর্মকর্তা আরও বলেন, যেহেতু এনটিআরসিএ শিক্ষা মন্ত্রণালয়ের অধীন আওতাধীন একটি প্রতিষ্ঠান, সেহেতু তারা মৌখিকভাবে কোনো কিছুর পরামর্শ আমাদের হাতে করতে পারেন। পরামর্শ করা আর অনুমোদন নেওয়া ভিন্ন বিষয়। সুপারিশের জন্য আমাদের অনুমোদনের প্রয়োজন নেই। গত ষোলোই জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। এ গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয় গত বাইশে জুন, যা চলে দশই জুলাই রাত বারোটা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা ছিল তেরোই জুলাই রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এনটিআরসিএ এর সূত্র জানা গেছে, এ গণবিজ্ঞপ্তিতে সাতান্ন হাজারের বেশি প্রার্থী আবেদন করেছেন। অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বিভিন্ন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে মোট এক লাখ আটশো বাইশটি শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে রয়েছে ছেচল্লিশ হাজার দুইশো এগারোটি, মাদ্রাসায় তিপ্পান্ন হাজার পাঁচশো একটি এবং কারিগরি ও ব্যবসায়ী ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশটি পদ ফাঁকা। সেই হিসেবে প্রায় অর্ধেকের মতো পদ ফাঁকাই থেকে যাবে।